চুরি যাওয়া একটি বাইক সহ দুই চোরকে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে চুরি যাওয়া নাম্বারবিহীন বাইক সহ দুই চোরকে আটক করেছে পুলিশ। ধৃতরা হল আলমগীর হোসেন ও অরিজিৎ হোসেন। আলমগীর হোসেনের বাড়ি বাংলাদেশ, অপরদিকে অরিজিৎ হোসেনের বাড়ি রাজধানীর চান্দিনামুড়া। চুরি যাওয়া নাম্বারবিহীন বাইকটি রাজধানীর জয়পুর এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। ধৃতরা স্বীকার করেছে, এক মাস পূর্বে তারা বাইকটি চুরি করেছিল, তবে নাম্বার না থাকার কারণে বাইকের মালিক কে তা এখনও জানা যায়নি। ধৃত আলমগীর হোসেনের বিরুদ্ধে আগেও বাইক চুরির মামলা রয়েছে। পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের সোমবার আদালতে সোপর্দ করে পশ্চিম আগরতলা থানার পুলিশ।
দুইজন চোরকে আমরা ডিটেন করেছি। একজন হলো আলমগীর হোসেন, অরিজিৎ আসাম, যার বাড়ি বাংলাদেশ। আলমগীর হোসেনের বাড়ি আমরা চান্দিনামুড়া। তাদেরকে ডিটেন করার পর জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে বাইকটি সে চুরি করে নিয়ে গেছে। এর আগেও কয়েকটা বাইক চুরির ইনসিডেন্টে আলমগীর হোসেন ইনভলভমেন্ট আছে। এখন আমরা একটা স্পেসিফিক কেস এই বিষয়ে নিয়েছি।